অন্যদিনের মতো আজকে যখন কাজে যাচ্ছিলাম তখন তারানীপুর ঘাটে দেখি অন্য দিনের ছাড়াও আজকে জলটা একটু বেশি বেড়েছে। আর যেহেতু আমরা গাড়ি নিয়ে কাজে আসি, জল বাড়ার কারণে যেহেতু ঘাট পারাপার একটু অসুবিধা হয়, তাই এখন আমরা সাইকেল নিয়ে কাজে যেতে হচ্ছে। এক একটা নৌকা পার হতে প্রায় আধা ঘন্টা লেগে যাচ্ছে। তা ফাইনালি আমরা কাজের গোড়ায় এসে যেহেতু 10টা বেজে গেছিলো, তাই হালকা পাতলার উপরে আমরা টিফিনটা সেরে নিলাম। টিফিনটা সেরে হালকা হালকা করে আমি একটু ঘুমাচ্ছিলাম। হ্যাঁ, আধা ঘন্টা মতো টিফিন করার পর যখন কাজে লাগবো তখন দেখলাম যে আমাদের যে মেন জিনিস যেটা দিয়ে কাজ করবো সেই জিনিসটাই আমরা আনতে ভুলে গেছি। তাই সেটাই আমি এখন যাচ্ছি আনতে একটা হার্ডওয়্যারের দোকানেতে।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে।
হ্যাঁ দেখো, হার্ডওয়্যারের দোকানে এসে কিছু মাল নেওয়ার পর আমি আবারও চলে এসেছি রাশিয়ান পাড়ায় ফ্ল্যাটে। হ্যাঁ, ফ্ল্যাটে আমাদের এখানেই কাজ হচ্ছে। কিছু কাজ করার পর এবার আমাদের ছুটি টাইম হয়ে গেল। তাই জানলা দরজা বন্ধ করে দেওয়ার পর দোকানের চাবিটা নিয়ে, মানে দোকান নাই মানে ঘরের চাবিটা নিয়ে চলে আসলাম তারানীপুর ঘাটে। তারানীপুর ঘাটে দেখি আবার প্রচুর পরিমাণে পানা হয়েছে।